So guys, এই যে চলে এলাম ষষ্ঠী নারায়ণ ইকোপার্ক, Dumurjala, হাওড়া। এই যে মাত্র পাঁচ টাকা হচ্ছে টিকিট মূল্য। এইখানটায় দেখতে পাচ্ছি একটা রাক্ষসের মুখমণ্ডল করা আছে। এটা অ্যাকচুয়ালি হচ্ছে সেলফি পয়েন্ট, এখানে দাঁড়িয়ে মানুষ ফটো তোলে। Hello guys, good morning, welcome to Sanjit Creation V fifty. আজকে আমি যাচ্ছি হাওড়া জেলার ইকো পার্কে। তোমরা কলকাতার ইকো পার্ক তো প্রায় সকলেই ঘুরেছো, তবে হাওড়া জেলাতেও কিন্তু ইকো পার্ক আছে। এই পার্কের সম্পূর্ণ নাম হচ্ছে ষষ্ঠী নারায়ণ ইকোপার্ক। আর এটা হাওড়ার কোথায়, কিভাবে যাবে, এখানে কি কি দেখার জিনিস আছে, এই পার্কের টিকিট মূল্য কত, এছাড়াও তোমরা হাওড়া থেকে ট্রেনে করে কিভাবে এই পার্কে যাবে, কোন কোন ট্রেন যাচ্ছে, সব রকমের ডিটেলস কিন্তু তোমরা পেয়ে যাবে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা আমি শুরু করছি হাওড়া স্টেশন থেকে, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
সো গাইস, চলে এসেছি এখন হাওড়া স্টেশনে এবং এই হাওড়া থেকে ষষ্ঠীনারায়ণ ইকো পার্কে যাওয়ার জন্য তোমাদেরকে নামতে হবে দাসনগর রেল স্টেশনে। তো দাসনগরে অনেক ট্রেন যায়, তার মধ্যে থেকেই আমরা আজকে ধরবো পাঁশকুড়া লোকাল ট্রেন। এই যে আমাদের পাঁশকুড়া লোকাল ট্রেন এগারো নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। আমরা এখন পাঁশকুড়া লোকাল ট্রেন ধরে যাব দাসনগরে। আর দাসনগরে আরও অনেক ট্রেন যায় পাঁশকুড়া লোকাল ছাড়া। যেই ট্রেনগুলো যায় সেগুলোর লিস্ট কিন্তু আমার এই ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো। আর দাসনগর হচ্ছে হাওড়া স্টেশনের একটা স্টেশন পরে, প্রথমে তোমাদের টিকিয়াপাড়া পড়বে, তারপরেই কিন্তু দাসনগর। তো এখন আমাদের হাওড়া থেকে ট্রেন ছেড়ে দিল এবং আমরা নামবো দাসনগরে। আর হাওড়া থেকে ট্রেনে দাসনগরে যেতে সময় লাগে প্রায় এগারো মিনিটের মতন।
সো গাইস, এখন আমি দাঁড়িয়ে আছি দাসনগর রেল স্টেশনে এবং এই স্টেশন থেকে এখন আমি যাব ষষ্ঠী নারায়ণ ইকো পার্কে। আর তোমরা এই দাসনগর স্টেশনের পরের স্টেশন হচ্ছে রামরাজাতলা স্টেশন। রামরাজাতলা থেকেও তোমরা যেতে পারো ষষ্ঠী নারায়ণ ইকো পার্কে। তো এই দাসনগর থেকে একটু সুবিধা হয়। তো এখন আমি এখন এই স্টেশন থেকে যাচ্ছি ষষ্ঠী নারায়ণ ইকো পার্কে, আর বাদবাকি ডিটেলস আমি সেখানে গিয়েই তোমাদেরকে জানাবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো। সো গাইস, এই যে চলে এলাম ষষ্ঠী নারায়ণ ইকোপার্ক, Dumurjala, হাওড়া। তো এই হচ্ছে মেন এন্ট্রি গেট, আর সেইটা হচ্ছে টিকিট কাউন্টার, এবং টিকিট মূল্য হচ্ছে পাঁচ টাকা। তো দেওয়ালেই লেখা আছে।
বাটুল দি গ্রেটের একটা ছবি আছে টিকিট কাউন্টারে, এবং টিকিট মূল্য এই যে পাঁচ টাকা। আর এই হচ্ছে টিকিট কাউন্টার। তো চলো এখন টিকিট কাটি, তারপরে ভেতরে এন্ট্রি নেওয়া যাক। তো এই যে মাত্র পাঁচ টাকা হচ্ছে টিকিট মূল্য। কাকু একটা দেবেন? একটা একটা। আর এই যে এখানে কিন্তু টাইমিংটা লেখা আছে ছটা এম টু ছটা পিএম। তো এখন টিকিট নেবো। এই হচ্ছে পার্কের টিকিট। আর গেট থেকে ঢোকার পরেই হচ্ছে ডান দিকে আছে টয়লেট, এই যে, আর বাঁ দিকে আছে একটা নোটিশ বোর্ড এখানে আছে। এখানে হচ্ছে ষষ্ঠী নারায়ণ ইকো পার্কের সব রকমের ডিটেলস কিন্তু দেওয়া আছে এই নোটিশ বোর্ডে, তো তোমরা পড়ে নিতে পারো। আচ্ছা, পার্কে কিন্তু গেটের পাশে এখানে পানীয় জলের ব্যবস্থা আছে। এটা কিন্তু সবথেকে প্রয়োজনীয়, মানে গরমকালে সবথেকে প্রয়োজনীয় জিনিস হচ্ছে পানীয় জল। তো এই যে এখানে জলের ব্যবস্থা আছে এবং ঠান্ডা জল কিন্তু। আর এখানে তোমরা যদি বাইক বা গাড়ি নিয়ে আসো, এখানে কিন্তু পার্কিংয়ের জায়গা আছে। এই যে এখানে বাইক এবং বড় গাড়ি পার্কিংয়ের জায়গা আছে। আর এই যে গেটের বাঁ দিকে দাসনগর স্টেশন থেকে আমি কিন্তু এই পার্কে হেঁটেই এসেছি। হেঁটে আসতে আমার সময় লেগেছে পনেরো মিনিট। এবং তোমরা কিন্তু স্টেশন থেকে গাড়ি করে আসতে পারো, টোটো এবং অটো দুটোই পেয়ে যাবে। এই পার্কে সরাসরি চলে আসছে। আর ভাড়া পড়বে হচ্ছে কুড়ি টাকা। তো এখন আমি তোমাদেরকে এই পার্কটা একটু ঘুরে দেখাই কি কি জিনিস আছে এই পার্কে, তো তোমরা দেখতে থাকো। আচ্ছা, ভেতরে কিন্তু বাচ্চাদের চড়ার জন্য প্রচুর জিনিস আছে। এই যে এখানে অনেকগুলো রাইড আছে, তারপরে এই সাইডেও কিন্তু অনেকগুলো রাইড আছে। তো কি কি রাইড আছে আমি একটু সামনে থেকে দেখাই। এইখানে অনেকগুলোই রাইড আছে, সবকটার আমি নাম জানি না, তবে আমি একে একে দেখাচ্ছি, তোমরা দেখো। এই যে এই জায়গাটায় হচ্ছে একটা রাক্ষসের মুখ দেখতে পাচ্ছি। এটা হচ্ছে অ্যাকচুয়ালি সেলফি পয়েন্ট। রাক্ষসের যে মুখ হাঁ করে আছে, এখানে দাঁড়িয়ে মানুষ ফটো তোলে। আর এই সাইডটাই হচ্ছে বাচ্চাদের পার্ক আছে। এই পার্কে বাচ্চারা এলে বিশেষ করে প্রচুর আনন্দ পাবে, কেননা প্রচুর রাইড আছে। দেখো এই সাইডে আছে, এর পেছনে আছে, এবং ওইখানটাই বেশি আছে। আর এটা হচ্ছে একটা জিরাফ, এর পেছন দিয়ে সিঁড়ি করা আছে, পেছন থেকে উঠে আর এই যে মুখের মধ্যে থেকে কিন্তু স্লিপ খেয়ে একদম মাটিতে।
এইসব পার্কগুলোতে হচ্ছে বিকালের দিকে বেশি ভিড় হয়, আর সব থেকে বেশি ভিড় হয় হচ্ছে শীতকালে। শীতকালে কিন্তু এই পার্কগুলোতে প্রচুর ভিড় হয়। আর এই হচ্ছে সেই বড় ঝিলটা। পার্কের মধ্যে সবথেকে আকর্ষণীয় যে ব্যাপারটা সেটা হচ্ছে এই ঝিলটা। এই ঝিলটার জন্য কিন্তু খুব সুন্দর হাওয়া দেয় পার্কে। আর এই যে সাইডে সাইডে প্রচুর কিন্তু বসার জায়গা আছে, এই যে ছাউনি করা আছে, একদম লম্বা দৌড় কিন্তু বসার জায়গা আছে। আর এই যে এত বড় ঝিল। আর এই পার্কে হচ্ছে বোর্ডিংয়ের ব্যবস্থা নেই। আমি ভেবেছিলাম হচ্ছে এত বড় ঝিল আছে বোর্ডিংয়ের ব্যবস্থা থাকবে, বাট এখানে কিন্তু বোর্ডিংয়ের ব্যবস্থা নেই। তবে পরবর্তীকালে বোর্ডিং চালু হবে এখানে। এই জায়গাটাই হচ্ছে প্রচুর কিন্তু রঙিন মাছ রাখা হয়েছে। এটা অ্যাকচুয়ালি হচ্ছে একটা ফোয়ারা ছিল, ফোয়ারাটা এখন খারাপ হয়ে গেছে, চলেনি, সেই জন্য এখানে কিন্তু এখন রঙিন মাছ রাখা হয়েছে। এই যে দেখতে পাচ্ছ ঝাঁক ঝাঁক, মানে যেখানেই যাচ্ছে সব একসাথে দল বেঁধে যাচ্ছে আর কি। এর মধ্যে কিন্তু বড় মাছও আছে। এই যে বড় মাছ একটা এই ধারেই দেখতে পাচ্ছি, এটা এটা অ্যাকচুয়ালি ক্রোকোডাইল মাছ, দু রকমের কালার আছে। এই যে একটা লাল কালার, ওই যে চলে যাচ্ছে, আর একটা হচ্ছে কালো, আর বেশিরভাগ হচ্ছে ছোট মাছ। আর পার্কের গেটের বাইরেই তোমরা পেয়ে যাবে ফুচকার দোকান, আইসক্রিম দোকান, ভুট্টা, এছাড়াও এই যে ভেলপুরির দোকান সবে লাগানো হচ্ছে। তো অনেক রকমের দোকান, তোমরা জিনিসপত্র কিনতে পারবে, মানে খাওয়ার জিনিস আর কি। তো গাইজ তাহলে আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। তোমাদেরকে কিন্তু ঘুরিয়ে দেখালাম হাওড়ার ষষ্ঠী নারায়ণ ইকো পার্ক। তো মাত্র পাঁচ টাকার বিনিময়ে তোমরা ঘুরে যেতে পারো এই ষষ্ঠী নারায়ণ ইকো পার্কে। তো কিভাবে আসবে আরও ডিটেলস আমি ভিডিওতে জানিয়ে দিয়েছি। এছাড়াও যদি কোনো ডিটেলস বাদ পড়ে যায় বা কোনো জিজ্ঞাসা থাকে তো কমেন্টে জানাবে, আমি রিপ্লাই দিয়ে দেবো। তো আজকের মতো ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। যদি ভালো লাগে তো একটা লাইক করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিওতে। টাটা।